আপনারা হয়তো অনেকেই জানেন, পঞ্চায়েত দপ্তরে 7000-এর উপর, 7500-এর উপর শূন্য পদে যে নিয়োগ হবে সে সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু জানানো হয়েছে। এখনও কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, কিন্তু জানানো হয়েছে যে 7500-এর ওপর শূন্য পদে নিয়োগ হবে এবং সেই শূন্য পদে নিয়োগ যে হবে, সেই শূন্য পদে কোন পদে কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি আছে, সব বিষয়ে আজকের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। গ্রাম পঞ্চায়েতে বহুদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পশ্চিমবঙ্গ পঞ্চায়েতে 7216টি শূন্য পদে যে নিয়োগ হবে, সেই নিয়োগের জন্য কোন কোন শূন্য পদে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী যোগ্যতা রয়েছে, তো সমস্ত বিষয় নিয়ে আজকে আমি ভিডিওতে জানিয়ে দেব। Bengal Search YouTube চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সম্প্রতি পশ্চিমবঙ্গে পঞ্চায়েতে 7216টি শূন্য পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সে সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। এই 7216টি বা 7500-এর মতো শূন্য পদে যে নিয়োগ হবে, সেখানে কিন্তু অনেকগুলো পদে নিয়োগ হবে। তা আমি এক এক করে পদ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা এই পঞ্চায়েত দপ্তরের শূন্য পদের জন্য মুখিয়ে আছেন যে পঞ্চায়েত দপ্তরে আবেদন করবেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন, কোন পদে আবেদন করবেন, যোগ্যতা কি আছে, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। কিন্তু আবেদন করার জন্য কোনো রকম কোনো ফি নেওয়া হবে না। যে কোনো পরীক্ষার জন্য যখন আপনি ফর্ম ফিল আপ করেন, তখন যে অ্যাপ্লিকেশন ফি নেওয়া হয়, এখানে কিন্তু কোনো রকম কোনো ফি নেওয়া হবে না বলে দিয়েছে। বয়স সীমা হচ্ছে 18 থেকে 40 বছর। 18 থেকে 40 বছর বয়স সীমার মধ্যে এইটা বেরোবে। এছাড়া তপশিলি জাতি, উপজাতি ও ওবিসি যেরকম ছাড় থাকে সেরকমই থাকবে। 1 নম্বর পদ হচ্ছে পঞ্চায়েত কর্মী ও গ্রুপ ডি। পঞ্চায়েত কর্মী ও গ্রুপ ডি পদের জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক। অ্যাকাউন্ট ক্লার্কের জন্য মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার দক্ষতা, 1 বছরের কম্পিউটার ওয়ার্ড এবং এক্সেলের সম্বন্ধে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। 3 নম্বর হচ্ছে lower division assistant. Lower division অ্যাসিস্ট্যান্টদের জন্য 50% নম্বর সহ মাধ্যমিক, সাথে কম্পিউটার জানলে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আপনাদেরকে মাধ্যমিক পাস হতে হবে, সাথে মাধ্যমিকে 50% নম্বর আপনার থাকা চাই এবং কম্পিউটার জ্ঞান থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। Data entry operator. Data entry operator পদের জন্য মাধ্যমিক পাস, ইংরেজি ও বাংলা দক্ষতা সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের 3 মাসের ডেটা এন্ট্রি কাজে ঘন্টায় 60,000টি ডিপ্রেশনের গতি থাকতে হবে। 5 নম্বর হচ্ছে পঞ্চায়েত সেক্রেটারি। পঞ্চায়েত সেক্রেটারি পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস, সাথে কম্পিউটারে word, Excel, power point, internet বিষয়টি জানলে অগ্রাধিকার পাবেন। 6 নম্বর হচ্ছে পঞ্চায়েত সহায়ক। পঞ্চায়েত সহায়কের জন্য উচ্চ মাধ্যমিক পাস অথবা 50% নম্বর দরকার।
পঞ্চায়েত সহায়ক পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অথবা মাধ্যমিকে 50% নম্বর আপনার থাকা চাই। এডুকেশন অফিসার, এডুকেশন অফিসারের জন্য গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সাথে বিএড অথবা প্রাইমারি বা হাই স্কুলে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। এডুকেশন অফিসার পদের জন্য গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সাথে বিএড অথবা প্রাইমারি বা হাই স্কুলে 3 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা আপনার অবশ্যই থাকা চাই। 7 নম্বর হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য গ্র্যাজুয়েট সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা থাকলে ভালো হয়। গ্র্যাজুয়েট সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা থাকলে ভালো হয়। ব্লক ইনফরমেটিক্স অফিসার, 8-9 নম্বর, ব্লক ইনফরমেটিক্স অফিসার বা বিআইও। বিআইও পদের জন্য কম্পিউটার সায়েন্সের অনার্স কোর্স পাস, এছাড়া গ্র্যাজুয়েশনের সাথে ডোয়েকে লেভেল পাস ছাড়াও বিটেক পাস হলেও আপনি আবেদন করতে পারবেন। বিই বা বিটেক পাস হলেও যোগ্য। নির্মাণ সহায়ক, নির্মাণ সহায়ক বা এনএস, নির্মাণ সহায়ক বা এনএস পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা আপনার অবশ্যই দরকার। Sub assistant engineer, sub assistant engineering এর ডিপ্লোমা অবশ্যই দরকার। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সাথে 2 বছরের অভিজ্ঞতা। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সাথে 2 বছরের কাজের অভিজ্ঞতা আপনার অবশ্যই লাগবে। তো পঞ্চায়েতে যে 7216টি শূন্যপদ বা 7500-এর উপরে শূন্যপদ বেরিয়েছে, সেই শূন্যপদে এই পোস্টগুলিতে নিয়োগ হবে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন পঞ্চায়েতে নিয়োগ বেরাবার জন্য, পঞ্চায়েতের যে কোনো শূন্যপদে আপনারা আবেদন করার জন্য, তাদের জন্য একটি দারুণ সুখবর। তো আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখুন। এই সব পদের জন্য আপনাদেরকে জানানো হলো কোন কোন বিষয়ে কোন কোন পদে নিয়োগ হতে পারে, সেই পদের যোগ্যতা কি, আপনারা কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে বিস্তারিত আমরা পরে জানিয়ে দেবো। যখনই এই পদের জন্য ডিটেলস বেরাবে, নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি কোনো বেরোবে, তখনই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং এখানে যে আবেদন করবেন তার জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি নেওয়া হবে না। এবং যারা এখনও অবধি জানেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে, এবং তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।